বাঙালি মানেই মিষ্টি খেতে অনেক পছন্দ করে। মিষ্টির সবচেয়ে বড় উপাদান হচ্ছে ছানা। আসসালামু আলাইকুম দর্শক, welcome back to B D Sadia cooking studio. আজকে চলে এসেছি অসম্ভব মজার একটি মিষ্টি রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে ছানার রসগোল্লা। মনে হয় বানানো খুবই কঠিন, কিন্তু না, ছানার রসগোল্লা বানানো খুবই সহজ। আজকে খুব সহজ করে দেখিয়েছি, তাহলে চলুন দেখে নিচ্ছি। ছানার রসগোল্লা তৈরির জন্য এক কাপ পরিমাণ ছানা নিয়েছি, আর এই ছানার রেসিপিটি আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। নিয়েছি এক চা চামচ চিনি, আর নিয়েছি এক চা চামচ ময়দা। ময়দা দিলে মিষ্টিটা ফেটে যাবে না। এবার আমি ছানার সাথে চিনি এবং ময়দাটা খুব ভালো করে মেখে একটা নরম ডো তৈরি করে নেব। ডোটা যত বেশি নরম এবং মসৃণ হবে মিষ্টিটাও ততটাই সুন্দর হবে এবং ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। মাখা হয়ে গেলে এরকম করে একটু ডলে নিয়ে সম্পূর্ণ ছানাটা যদি উঠে আসে তাহলে বুঝতে হবে যে ছানাটা মিষ্টির জন্য তৈরি হয়ে গেছে। এবার আমি অল্প করে ছানা হাতে নিয়ে আগে হাতের মুঠ দিয়ে এরকম করে একটু চেপে ছানাটাকে একটু একসাথে বসিয়ে নেব। তারপর দুই হাতের মাঝখানে নিয়ে হালকা গড়িয়ে মিষ্টির সাইজ দিয়ে নেব। গড়ানো হয়ে গেলে মিষ্টির সাইজটা এরকম হয়েছে। এই পর্যায়ে যদি দেখা যায় কোনো ফাটল আছে তাহলে আরেকটু ছানাটাকে মথে নিয়ে আবারও মিষ্টি বানাতে হবে। এরকম করে যতবার ফাটল দেখা যাবে ততবার মিষ্টিটাকে মসৃণ করে মথে নিয়ে মিষ্টি তৈরি করতে হবে। এরকম করে আমি সবগুলো ছানা দিয়ে মিষ্টি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে মিষ্টির সাইজটা আর একটু বড় বা ছোট ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে আমি এক কাপ চিনির সাথে চার কাপ পানি দিয়ে পানিটাকে আমি ফুটিয়ে রেখেছিলাম, সাথে দিয়েছি দুটো এলাচ। এলাচের গুঁড়ো এখানে দেয়া যাবে না, এখানে যদি এলাচের গুঁড়ো দেয়া হয় তাহলে মিষ্টির গায়ে কালো কালোর মতো দানাগুলো বসে যাবে, তখন এটা দেখতে ভালো লাগবে না, তাই এলাচ দানা দিতে হবে। আমি একটা বলক তুলে চুলাটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, চুলাটা কোনো অবস্থাতেই নেবানো যাবে না। এবার আমি একটা একটা করে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলাটাকে আমি সম্পূর্ণ বাড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলা কমিয়ে রাখা যাবে না, সম্পূর্ণ বাড়িয়ে আমি পাঁচ মিনিট মিষ্টিগুলোকে জাল করব। তাহলে ফিরে আসছি পাঁচ মিনিট পর।
পাঁচ মিনিট পর আপনারা উপর থেকেই দেখতে পাচ্ছেন যে ভেতরে বলক উঠে গেছে এবং বেশ কয়েকবার বলক এসেছে। এবার আমি চুলাটাকে একদম কমিয়ে দিয়ে এবং ঢাকনা দিয়েই এটাকে জাল করব আরও বিশ মিনিট। এর মাঝখানে কোনো অবস্থাতেই ঢাকনাটা তোলা যাবে না। তাহলে ফিরে আসছি বিশ মিনিট পরে। ফিরে এসেছি বিশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। বিশ মিনিট পর এখন আমি বুঝবো কি করে যে মিষ্টিটা হয়ে গেছে। আমি দেখাচ্ছি যে একটা মিষ্টি এখান থেকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা বাটিতে আমি সম্পূর্ণ বাটিটা ভরে পানি নিয়েছি। এবার মিষ্টিটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। যদি মিষ্টিটা ডুবে থাকে তাহলে মিষ্টিটা হয়ে গেছে, আর যদি মিষ্টিটা ভেসে ওঠে তাহলে আরও পাঁচ মিনিট মিষ্টিটা জাল করতে হবে। এরকম করে পাঁচ মিনিট পর পর চেক করে দেখতে হবে, যদি মিষ্টিটা হয়ে যায় তাহলে তুলে নিচ্ছি। আমার মিষ্টিটা হয়ে গেছে। এবার আমি মিষ্টিটাকে পরিবেশন করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব সহজ লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এবং সহজ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।